নকআউট ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল আগামী শনিবার। আবার বল পেয়ে যায় দুর্গা, দুর্গা থেকে প্রদীপ, ঢুকে পড়ছে বিপদ সীমানার মধ্যে, আবারও প্রদীপ, প্রদীপ। নওগাঁ ত্রয় মাঠে প্রদীপের একটা গোল দেখেছিলাম। পঞ্চগড় বোদা ফুটবল একাদশের হয়ে যখন এই প্রদীপ খেলছিল, প্রতিপক্ষ সাপাহার বরেন্দ্র ক্লাব আসাদ ভাইয়ের দল। এই প্রদীপ যখন মাঝমাঠ থেকে একটা গোল করলো, দেখার মতো গোল করেছিল এই প্রদীপ। আবারও রাঙা ঢুকে পড়ছে বিপদ সীমানায়, আপন পরিবর্তিত খেলোয়াড় রাখতে পারেনি, এ যাত্রা ক্লিয়ার করলেন, বল পেয়ে যায় সানি, সানি রেখেছে নিয়ন্ত্রণ এই রাইট ব্যাক পজিশন থেকে, ওভারল্যাপিং করেছে প্রত্যয়। আবার ইব্রাহিম, চমৎকার খেলে থাকে ইব্রাহিম, জার্সি নাম্বার নয়, বল দখলের লড়াই, আবার মিসপাস থেকে বল পেয়ে যায়। ঢাকা সিটি ক্লাবে খেলছেন এই আর্মি মিজান, ইন্ডিয়াতেও খেলে আসছে এই মিজান, বাংলাদেশ সেনাবাহিনীর হয়ে আমাদের ভারতে খেলেছে এই মিজান, এই স্কিল রয়েছে এই মিজানের। আবারও ইব্রাহিম, ইব্রাহিম, ওয়াও, নুরুজ্জামান। এই নুরুজ্জামান যেখানে থাকে একাই একশো। আবারও রাঙা, রাঙা, রাঙা মালো, রাঙা মালো, রাঙা ঢুকে পড়েছে আহাদ, আহাদ জয়পুরহাটের খেলোয়াড় আহাদ, আবার ওয়াসিম, একেবারে ছক্কা হাঁকিয়েছেন বিপিএল এর। একাধিক খেলোয়াড় মানব প্রাচীর। সুলতান ফুটবল একাদশের অনুকূল এই উপশহর। প্লাবন কোটে মারলো গেদা, কোটে মারলো বাহে। আবার বাবু, বাবু ঢাকা আরামবাগের খেলছেন এই বাবু। আবার মিজান, মিজান দেখে নিচ্ছেন কাকে দেবেন। আবার সাব্বি, বল করে লড়াই, সাব্বি ক্লিয়ার করলেন। আবারও থ্রোয়িং, বল বাজায় নুরুজ্জামান, নুরুজ্জামান, নুরুজ্জামান আবার রেখেছেন নিয়ন্ত্রণে, এ যাত্রায় ক্লিয়ার করলেন, আবার the top শূন্য ভাসালেন, বল বাজায় ছোট বাবু, আবার দুর্গা, দুর্গা, দুর্গা রাখতে পারলেন না, বল চলে যায় পার্শ্ব রেখার বাইরে।
চুল কাটে কেঙ্গা লাগিচ্ছে।
এ যাত্রায় ট্রেন, চমৎকার ট্রেন এগোচ্ছেন নিয়ন্ত্রণ। আবার প্রদীপ, প্রদীপ থেকে ওয়াসিম, ওয়াসিম থেকে আহাদ, আহাদ টোকা দিয়ে বাড়িয়েছেন, বল বেজে শান্ত, আবার ঢোকাবার প্রত্যয় রাঙা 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 রাঙা, চা খাওয়ার সময় দেবে না মামা। ওয়াসিম, আবারও মিজান রাখতে পারেনি, ঢুকেবার প্রত্যয় এ যাত্রায় ক্লিয়ার করলেন। আবার বল পেয়েছে ইব্রাহিম, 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 মারো! ও চমৎকার একটি গোল করে যাত্রায় বাবু, চমৎকার একটি গোল করে দলকে এক শূন্য গোলে লিড এনে দিল শিমু প্লাস্টিক বারোপুর বগুড়া। প্রথমে বলেছিলাম ইব্রাহিম।